রাজশাহীর বাগমারায় উপজেলার গোবিন্দপাড়া ইউনিয়নের মারিয়া মহাবিদ্যালয় মাঠে এক দিনব্যাপী মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ওষুধ বিতরণ করা হয়েছে। রাজশাহী নিজস্ব প্রতিনিধি খোরশেদ আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ঔষধ বিতরণ করা হয় এবং ২টা থেকে সুধী এবং কর্মী সমাবেশ ও ইসলামী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে আগত বিশেষজ্ঞ ডাক্তারগণের সমন্বয়ে বিভিন্ন এলাকা থেকে আগত রোগীদের সকল ধরনের চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন শিশু বিশেষজ্ঞ ও অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন এবং হাট গাঙ্গোপাড়া কারিগরি বিএম কলেজের ইংরেজি প্রভাষক ও গোবিন্দপাড়া ইউনিয়নের জামায়াতের আমির হাফেজ মাওলানা মোহাম্মদ বাবুল হোসেন। সার্বিক সহযোগিতায় ছিলেন উদীয়মান তরুণ সংঘ গোবিন্দপাড়া ইউনিয়ন, বাংলাদেশ জামায়াতে ইসলাম বাহার আলী ফাউন্ডেশন, জান্নাত মানব কল্যাণ ও স্বেচ্ছাসেবী সংস্থা তালপত্র ফাউন্ডেশন, আলোর দিশারি ফাউন্ডেশন, ফালাহুল মুসলিমিন এবং কিশোর কণ্ঠ ফাউন্ডেশন।
আমরা সেবা দিচ্ছি এখানে প্রথমত ডাক্তারি পরামর্শ, যেমন গাইনি, মেডিসিন, সার্জারি, শিশু, অর্থোপেডিক্স, নিউরোসায়েন্স, নিউরোমেডিসিন, চক্ষু, দন্ত, ফিজিওথেরাপি। আর আমাদের এখানে ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি এগুলি হচ্ছে।